Connect with Tanzin আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে থাকছে সজনে ডাটার একটা দারুণ রেসিপি। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই গরমে সজনে ডাঁটা কিন্তু আসলে খুবই ভালো লাগে, আর অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। তো চলুন দেখে নিই এখানে কী কী উপকরণ আমি নিয়েছি। সজনে ডাঁটা নিয়েছি, আলু নিয়েছি। আপনারা চাইলে এখানে আলুটি স্কিপ করতে পারেন। একটু লম্বা করে কেটে নিয়েছি সজনে ডাঁটার মতো। এখানে এক চামচ নিয়েছি জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং হলুদ, লবণ, মরিচ পরিমাণ মতো। চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি এবং পেঁয়াজটা একটু লালচে ভাব হয়ে আসলে এখানে আমি এক এক করে বাদবাকি উপকরণগুলো দিয়ে দিব। এই জন্য পেঁয়াজটা একটু বাদামি কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি এখানে রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং জিরা বাটা দিয়ে দিচ্ছি এক চামচ করে। আপনারা চাইলে এখানে কিন্তু জিরা গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। তো একটু নেড়ে চেড়ে নিব। আর এখানে দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া এক চামচ করে। আপনারা মরিচটা এখানে বাড়িয়ে দিতে পারেন, যারা মরিচ খেতে পছন্দ করেন তারা মরিচটা বাড়িয়ে দিতে পারেন। তবে এখানে আমি কিন্তু কাঁচামরিচও ব্যবহার করব, এই জন্য আমি এখানে ঝালের পরিমাণটা কমিয়ে দিয়েছি। তো এখানে সামান্য ল পানি দিয়ে নিচ্ছি। পানি দিয়ে নিলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে, আর মশলা পুড়ে গেলে কিন্তু খাবারের স্বাদটা অন্যরকম হয়ে যায়, খেতে ভালো লাগে না। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। তো এটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এখানে এখন আমি দিয়ে দিব ধুয়ে রাখা মুসুরের ডাল। তবে আপনারা চাইলে এখানে অন্য কোনো ডালও ব্যবহার করতে পারেন, মুগ ডালও ব্যবহার করতে পারেন। যে কোনো ডালই এই সজনে ডাঁটার সাথে খুবই ভালো লাগে। তো এখন আমি ডালটা দিয়ে একটু নেড়ে চেড়ে সামান্য পানি দিয়ে একটু কষিয়ে নেব। সজনের ডাঁটা কিন্তু খুবই উপকারী একটা খাবার, এটা আমাদের সবারই খাওয়া উচিত। সজনে ডাঁটায় রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন, আয়রন এবং ক্যালসিয়াম। এছাড়াও আমাদের দেহের রক্তকে বিশুদ্ধ করতে দারুণ ভূমিকা পালন করে, আর এজন্যই আমাদের সজনে ডাঁটাটা খাওয়া খুবই প্রয়োজন। তো আমার তরকারিতে বলক দেওয়া শুরু করেছে এবং ঢাকনাটা খুলে দেখে নিব যে ডালটা সিদ্ধ হয়ে এসছে কিনা। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে আমার ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এখানে এক মগ পানি দিব, এটাই হলো ঝোলের পানি। আর এই সজনে যে ডালটা দিয়েছে, আর এই ঝোলটা হবে একটু ঘন, মানে একবারে পাতলা রাখবো না। তো আমাকে সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার তরকারিটা বলক দেওয়া শুরু করেছে এবং আমার রান্নাটা প্রায় শেষের পথে। তো আমি জাস্ট এরকম অবস্থাতেই রেখে দিব। আমার রান্না শেষ, এখন চলে যাব পরিবেশনে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আপনারা নতুন নতুন রান্নার নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।